এই এই এ ভাই, উঁচের কফিন এটা তো বান্ধ হলো। এই উঁচের গা, উঁচের গা, উঁচের গা। হ্যাঁ, এ উঁচের কফিন এবি বলে সমস্যা নাই, বেশ দূর চালাই না, আস্তে আস্তে চালান প্রয়োজনে। এই এ ভাই, এই যাইবে কই তো বানছে না।
মানুষ আছে না, উপরে মানুষ নাই।
এটা বান্ধ হলো যে রশি এ ইয়ে উড়ি যায়। আস্তে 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 চালান, আস্তে চালান। সমস্যা না, যাবে কই?
হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, 60টি মরদেহ একটি স্পিডে। এরপরে এখানে যারা সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তাদের স্বজনরা আছেন। তো দেখছেনই আসলে নুরুল মুস্তাফা খোকন সাহেব যে স্পিড বোটটি তিনি সন্দ্বীপের সেবার জন্য দিয়েছেন, এই স্পিড বোটটির কত সক্ষমতা। এখানে ভিতরে প্রায় অনেক যাত্রী আছেন, অনেকে প্যাসেঞ্জার আছেন, অর্থাৎ মরদেহের স্বজনরা আছেন। আর উপরে কিন্তু 60টি মরদেহ, উপরে 60টি মরদেহ বহন করে নিয়ে যাওয়া হচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা একটু আস্তে চালানো হচ্ছে। স্বাভাবিক চাইতে কম গতি চালানো হচ্ছে। ইতিমধ্যে আমরা একটি পয়েন্ট অতিক্রম করেছি।
রেকর্ড তো।
60টি মরদেহ একই স্পিড বোটে। অবশ্যই তো।
কই যাবে না?
ভিডিও চলে না। রাত একটা, দুটা, তিনটা, চারটা, পিছনে আছে তিনটা, সাতটা, এক স্পিড বোট।
সাতটা না?
মোস্তাকনের অ্যাম্বুলেন্স, এটা রেকর্ড করা। একটা স্পিডে সাতটা লাশ। মানুষ এত কিছু কিনলেই করে চোখ কাটলে, শুধু বালুসের লোক চোখ কাটে যদি এখন একটা মিনিট চিন্তা করে আয় কই আছে, এত খুন খারাপি মার্ডার তেল হাসি কিছু নাই।
হ্যাঁ, আয়
এত কোনোদিনের আজকে
এদিকে কাছে না, নদীর দূরত্ব কম, নদীর দূরত্ব কম এদিকে না।